নমস্কার। কবিতা পাঠ করব, যদিও তার একটা কারণ আছে। দুর্গাপুরে সাহিত্য, পত্রপত্রিকা, গবেষণা এবং নানানবিধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত এক ব্যক্তি, যার নাম জয়ন্ত দত্ত, তাকে আপনারা সকলেই চেনেন। তো তিনি অনেক কাজকর্ম করেন, আমি তার কোনো কাজকর্মেই তার সঙ্গে কোনো রকমভাবে সহযোগিতা করে উঠতে পারি না। এটা একান্তই আমার অযোগ্যতাজনিত কারণে। তথাপি তিনি আমাকে ছাড়বেন না। ভালোবাসার এমনই একটা ধর্ম। তো যাই হোক, শেষ পর্যন্ত ভালোবাসা স্বীকার করতেই হয়। তো তিনি আমাকে কয়েকটি কবিতা পাঠের ভিডিও পাঠাতে বলেছেন, তাই ভূমিকা নাতিদীর্ঘ করে আমি আমার সিদ্ধান্তের কথা জানাই। অর্থাৎ আমার কবিতাটির নাম সিদ্ধান্ত। এবার আমি এবং আমার সিদ্ধান্ত নতুন করে পরস্পরকে নেব। আমি মানে বিগত 30-40টা বছর, সিদ্ধান্ত মানে বারবার ঠিকমতো ফসল না হওয়া এবং অল্প দু একটি সাধারণ ফুলের বাগানের পাশে হতাশ বোবা অসংখ্য কারখানা। ভালোবাসাকে কতবার চিঠি লিখলাম, যখন পোস্ট অফিস ছিল। চুম্বনকে কতবার আমন্ত্রণ করলাম, যখন শুক্রাণুর সংখ্যা যথেষ্ট ছিল। তারা কেউ আমার সঙ্গে সিদ্ধান্তের সঙ্গে খোলা মনে কথা বলেনি। আজ আমি আর অভিযোগ মুখোমুখি হব না, একটা নতুন রাস্তাকে ডেকে আনব। জয়ন্ত দত্তর অনুরোধে দ্বিতীয় কবিতাটি, আয়না। একদিন আর একটা সকাল হলো, নিজের মতো করেই, যেমন হয়েছে ফি বছরের ঘেঁটু ফুল এখানে ওখানে। জায়গার অভাব বলে হতাশ হয়নি, একবার তো আমার পাঁজরেও।
রাস্তা এসে আমার মধ্যে হাঁটতে চাইল, যেমন চেয়েছে প্রতিবারের বসন্ত দুস্থ অসুস্থ কোকিলের মধ্যে। হাঁটার সময় আমি লক্ষ্য করলাম রাস্তার সর্বাঙ্গে লক্ষ লক্ষ চোখ। কারণ জানতে চাওয়ায় সে আমাকে একটা আয়না দেখালে। জলাশয় জন্মের কাহিনী এরকমই। স্বপ্নের করিডোর কবিতা, সাহিত্য, প্রবন্ধ ইত্যাদি বিষয়ক পত্রিকার সম্পাদক জয়ন্ত দত্তর অনুরোধে এবারের কবিতা চিকিৎসা। কষ্ট এইখানে পড়েছিল বহুক্ষণ, কেউ তাকে ফেলে গিয়েছিল নাকি? অজান্তেই বিচ্ছেদ ঘটেছিল এই কষ্টের সঙ্গে কোনো বুকের। জিজ্ঞাসাটি বাতাসকে সৌরভ দিল না, প্রশ্নটি করোনারিকে ট্রাফিক মুক্ত করল না, কৌতূহলটি গর্ভাশয়কে বিষয় আশয় দিল না। পাশে একটি নর্দমা ছিল, কষ্ট সেইখানে গিয়ে নামল। নর্দমা তাকে বিষনাশক মলম দিল। পবিত্রতার জন্ম হয়েছিল এইভাবে। কবি জয়ন্ত দত্তর অনুরোধে আরেকটি কবিতা, স্রষ্টা। বড় হয়ে গেল, বড় হয়ে গেল গাছটা, হয়তো বড় হওয়া নিজেও। একদিন তার জন্মের সার্টিফিকেট ছিল না, জন্ম নিজেই তাকে পাশা খেলা শিখিয়েছিল। কেউ কোথাও একজন ছোট হচ্ছিল। শূন্য যেদিন এসে দেখা করবে সেই লোকটার সঙ্গে, সেদিন ছায়া ভরা পৃথিবীতে কেউ তাকে দেখতে পেল না। বড় হওয়া গাছটা কণাবিদ্যা নিয়ে পড়াশোনা শুরু করল। কণার ভেতর ঢোকার পর সে লক্ষ্য করল অসংখ্য ব্রহ্মাণ্ড সৃষ্টির ফর্মুলা রেখে গেছে লোকটা। নমস্কার।